ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আমি হচ্ছে বিমান প্রশিক্ষণ কেন্দ্র থেকে, বুঝছেন? এই আমার সহকারী মিস্ত্রি আমার সাথে থাকে। তো বিষয় হচ্ছে কি, আহ যশোর থেকে, যশোর বিমানবন্দর ছিলেন, যশোর থেকে বিমান রানিং হয়েছে মালয়েশিয়া যাওয়া, বুঝছেন?
হ্যাঁ।
এখন কালকে ফ্লাইট ছিল ওই বিমানটার, দুইশো আট জন যাত্রী, টিকিট কাটা কমপ্লিট।
হ্যাঁ।
এখন ওই যে যে বিমানের যে পাইলটটা ছিল, ওর কিন্তু এই রাত্রেই পাতলা পায়খানা হয়েছে, মানে কি উনি আর বিমান চালাইতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ।
এখন ফ্লাইট তো বাবা আজকেই কাটা তো হয়ে গেছে টিকিট।
হ্যাঁ।
এখন আমার ফোন দিচ্ছে যে ভাই এই অবস্থা, পাইলটের তো এরকম পাতলা পায়খানা হয়েছে।
হ্যাঁ।
তা আমি চিন্তা করলাম তাহলে চিন্তা করার কোনো কারণ নাই, আহ আমি একটা ব্যবস্থা করতেছি, আপনি এরপরে বসেন। এই যে বিমানের যে হ্যান্ডেলটা, ওই হ্যান্ডেলটা ধরেছেন দেই এইভাবে এইভাবে ধরে, আর ভ্যানের যে হ্যান্ডেলটা, হ্যান্ডেলটা আপনি ধরেন এইভাবে ধরে।
হ্যাঁ।
বিমানেও কিন্তু তিনটা চাকা জানেন, আর আপনার এই ভ্যানেও সেম তিনটা চাকা।
হুম। তিনটে টাকা। হুম।
তাহলে বিমানের হ্যান্ডেলের সাথে মিলে গেছে না হ্যান্ডেল, বিমানের চাকার সাথে এই চাকা মিলে গেছে না?
হুম। হুম।
আর আপনি যে এই যে যে ভ্যানের ড্রাইভার, কতদিন ধরে ভ্যান চালাচ্ছেন?
হুম। ভ্যান চালানোর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বছর।
অভিজ্ঞতা মেলা, দীর্ঘদিনের অভিজ্ঞতা, পারফেক্ট।
পারফেক্ট না? আমার নজর কখনো ভুল হয় না, টাকা দিয়ে আমি ঠিক পাইছি।
জি স্যার,
দুইশো আট জন যাত্রী নিয়ে ওই যাত্রীটা বাবা, ওই বিমানটা বাবা আপনার চালাতে হবে।
হুম।
চালায় সিঙ্গাপুরে ওই বিমানটা পৌঁছে দিয়ে খালি বিমান নিয়ে চলে আসতে হবে, কারণ যেহেতু পাইলটের শরীর খারাপ, ও যেতে পারতেছে না।
হুম। হুম।
আর আপনি যেহেতু অভিজ্ঞ একজন ভ্যানের ড্রাইভার, ভ্যানের সাথে বিমানের কিন্তু সেম সেম একটা কায়দা ক্যাটাগরি আছে,
হুম। হুম।
মিল আছে অনেকটাই, একই রকম।
অনেকটা মিল আছে।
হুম।
ভ্যান আর বিমান একই।
হুম।
আপনি দেন না হ্যান্ডেলটা, বিমানের হ্যান্ডেলটা কিন্তু এই যে এইভাবে ধরে, এইভাবে ধরে কিন্তু চালায়, আর ভ্যানের হ্যান্ডেলটা কিন্তু এইভাবে ধরে, কিছুটা সেম।
হুম। হুম।
বস এই যে এটা দেন এইভাবে ধরেন, হাত দিয়ে ধরেন দুই হ্যান্ডেল।
ধরুন এই চশমা,
এটা হচ্ছে না, এটা হচ্ছে ভ্যানের হ্যান্ডেল, আর বিমানের
হুম।
চশমা হ্যান্ডেল ধরেন, কি করতেন, এই হলো বিমানের হ্যান্ডেল।
হ্যান্ডেল দুইবার ধরেন, চশমা, এই
হুম।
মনে করেন এই এই যে এইভাবে ধরলে হলো ভ্যান,
ভ্যান,
হ্যাঁ।
আর এটা যদি ঘুরে দিয়ে এইভাবে ধরা হয় তাহলে কি হবে?
এই বিমান।
বিমান।
তাহলে আপনার কি এতে মেলা অসুবিধা হবে না বিমানটা চালাতে? পারবেন না? আপনি যেহেতু অভিজ্ঞ একজন ড্রাইভার, ভ্যানের মধ্যে আর বিমানের মধ্যে কোনো পার্থক্য নেই বাবা।
হুম।
ওরও তিনটে চাকা, এরও তিনটে চাকা, ওরও যে হ্যান্ডেল, এর হ্যান্ডেলটাও প্রায় সেম।
হুম। হুম।
তা আমি আপনার কাছে রিকোয়েস্ট করবো বাবা, এই যাত্রা আমাদের একটু বাঁচান, কারণ এই যাত্রীগুলো নিয়ে একটু সিঙ্গাপুর পৌঁছে দিয়ে আসেন, নাকি মালয়েশিয়া গেলাম?
মালয়েশিয়া।
মালয়েশিয়া
আসার সময় খালি চলে আসবেন,
যান কাকা।
মাঝে মাঝে আবার এই যে বিরতির অপশন
হ্যাঁ হ্যাঁ, ওই যদি মেলা কষ্ট হয়ে যায় মাঝে আপনার ওখানে প্ল্যাটফর্ম আছে উপরে, বসে একটু চাটা খাই আবার সুস্থ হয়ে আবার চলে গেলেন।
হুম। হুম।
পারবেন না কাকা একটু উপকার করতে?
এই এত বড় রিস্ক আমি নিতে পারবো না।
রিস্ক কিসির? এই যে আপনি ভ্যান চালাচ্ছেন না, আপনি একটু নামেন, একটু নামেন, নাইমে এরকম একটু ভ্যানটা ঠেলা দেন পিছনের দিকে নামেন, এই দুই হ্যান্ডেল ধরেন, এই দুই
লিখছি তো। হুম। লিখছি তো।
ধরেন, এ না এই জায়গায় এই যে বিমানের হ্যান্ডেল এরকম।
হ্যান্ডেল ধরেন, ওইরকম না বাবা, এই যে এইরকম বিমান হ্যান্ডেল তো এরকম, একটু পিছনে ঠেলা দেন তো, পারফেক্ট পারফেক্ট কাকা, বাস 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 হবে, এ জায়গায় নাও, যান যান।
হুম, বস ব্রেক,
পারফেক্ট কাকা, আর লাগবে না, আর আমাদের দেখতে হবে না। এবার আপনি বসেন, এবার আপনি আমাদের, আপনি ওই জায়গায় বসেন আবার।
আপনার আসনে আসেন।
কাকা দেখেছো কত অভিজ্ঞতা, এখান থেকে নিয়ে গেল এখানে, আবার ওখান থেকে নিয়ে আসলো।
বস আমি তো কথা বলতেছি না, যদি আপনি বিয়াদবি নেন।
না বলো।
যেটা হচ্ছে কাকার পঁয়ত্রিশ বছরের অভিজ্ঞতা, আমার মনে হয় এই কাজটা ওনার মতো করে আর কেউ পারবে না।
হুম, আমার তাই মনে হচ্ছে।
এই জন্য আমি বলতেছি আর কোনো মানুষ দেখার দরকার নেই, আপনি কাকাকেই সিলেক্ট করেন। এটা আমার পার্সোনাল মতামত, আমি ওনার তরফ থেকে সুপারিশ করতেছি, প্লিজ ওনাকে দেখেন।
হ্যাঁ কাকা আমাকে একটু বাঁচান বাবা, আপনার হাত ধরে করছি, আপনি আমার এই ফ্লাইটটা একটু মালয়েশিয়া পৌঁছে দিয়ে আসেন কাকা।
ও যাওয়া কোনো বিষয় না, কিন্তু কিন্তু এখন নিজের কোনোদিন আসলে আমি হলো ওই ওইভাবে ওই বিমান চালাইনি।
বিষয় না, আমি জানি আপনার কাছে কোনো বিষয় না। হ্যাঁ
ঘটনা হচ্ছে যে আমি পারবো কি পারবো না এরকম ধরনের অভিজ্ঞতা তো আমার নাই। আমার চারটি ছেলে মেয়ে,
মাগুরা কোন জায়গা বাড়ি?
মাগুরা চার ইউনিয়নের ভিতরে বাড়ি।
তাহলে আপনি পারবেন না কাকা?
পরিবারের সাথেও তো একটা আলাপ আলোচনা করতে হবে।
আরে বাবা, পরিবার আপনি কি মারা যাচ্ছেন নাকি আলাপ আলোচনা করবেন?
না না না, পরিবারের সাথে একটা আলাপ আছে না।
তাহলে এক কাজ করেন, আমরা তাহলে কোন সময় আসবো? আপনার ফ্লাইট কিন্তু আবার রাত্রে, আজকে রাত্রে।
আজকে রাত্রি
হ্যাঁ, তিনটার সময় ফ্লাইট, মনে করেন পরের দিন সকাল বারোটার সময় পৌঁছাতে হবে।
আবার বিকেল চারটের সময় রওনা দেবেন, আসতে যত সময় লাগে।
যত দ্রুত আসতে পারেন আপনি, খালি টাইমে আসবেন, খালি টাইম তো অতই নেই। যদি কেউ থামাতে বলে তাও থামাবেন না, কারণ ও জায়গায় আমার সময় নেই। আমার এই গাড়ি নিয়ে চলে আসবেন।
আর লোকাল প্যাসেঞ্জার টোটাল উঠবেন না আসার সময়।
আপনি যে এই কথা করছেন ভ্যানের সাথে বিমানের সাথে তুলনা, কিন্তু বিরাট একটা ব্যবসা।
হুম, আরে বাবা, ভ্যানের হ্যান্ডেল আর বিমানের হ্যান্ডেল তো একই, ভ্যানের টায়ার আর বিমানের টায়ার তো তিন তিনটে করেই আছে, তা পার্থক্য তো আমি কোনো জায়গা পাচ্ছি না।
হ্যাঁ, তিন তিনটে।
আমি বলতেছি কি, ভ্যান চালানোর আগে কোনদিন বিমান চালাইছেন নাকি?
না না না, এরকম ধরনের এটা ই হলো আমার জীবনে আসেনি, আজকে আসলো।
তাহলে আপনি নতুন, এরকম সুযোগ আপনার জীবনে কোনদিন আসেনি, তাহলে এই সুযোগকে আপনি হাতছাড়া করতে চাচ্ছেন কোন?
না না,
চাচ্ছেন? বাড়িতে অনুমতি নিয়েন, বাড়িতে এইভাবে বলবেন যে এই যে ভ্যান থাকলো, আপনার ছেলে আছে না, ভ্যান থাকলো বাবা আমি যদি ফিরে আসি তো তুই চালাস, আমি যাচ্ছি প্লেন চালাতে।
হ্যাঁ পারবো কিনা আমার ঘটনা হচ্ছে যে আমি তো চালাইনি কোনোদিন, এইটাই হলো বিষয়।
আপনার বাড়িতে আপনি অনুমতি নিয়ে আসেন যে বাবা এই যে ভ্যান থাকলো, আমি যাচ্ছি বিমান চালাতে, যদি ফিরে না আসি তো ভ্যান চালায় পুরো সংসার চালাস, এতটুকু কাকা।
আপনি নাম্বার নিয়ে যান, আমি বাড়িতে সমালোচনা করে আপনি আপনার আপনার বলবেন।
নাম্বারটা উঠান তো। আচ্ছা নাম্বারটা কোন?
যা বলেন, নাম্বারটা বলুন।
বাড়িতে কিন্তু অবশ্যই সবার কাছে অনুমতি নেবেন।
আচ্ছা।
শেষ বিদায়।